আসসালামু আলাইকুম। সরকারি চাকরি প্রত্যাশীদের জন্য বড় সুখবর। অবশেষে আবারও প্রাইমারি শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ 2025। ডিপিই সূত্র এই নিউজটি প্রকাশ করেছে। ভিউয়ার্স, চলুন প্রাইমারি শিক্ষক নিয়োগ সার্কুলার সংক্রান্ত আরও বিস্তারিত খুঁটিনাটি আপনাদের উদ্দেশ্যে আজ পুরো ডিটেলস আলোচনা করি। অবশেষে দীর্ঘদিন পর সরকারি চাকরি প্রার্থীদের জন্য বিরাট খুশির খবর নিয়ে এলো বর্তমান সরকার। খোঁজ নিয়ে জানা গেছে, এবার 50,000-এর বেশি কিছু পদে আসছে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ সার্কুলার 2025। ভিউয়ার্স, এটি সত্যিই বড় সুখবর যারা সরকারি চাকরি প্রত্যাশী রয়েছেন তাদের জন্য। আর এদিকে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের এক জেলা থেকে আরেক জেলায় একই বিভাগের মধ্যে অনলাইনে বদলির আবেদন শুরু হয়েছে। আজ বৃহস্পতিবার সকাল থেকে শিক্ষকরা আবেদন করতে পারছেন। আগামী 19 এপ্রিল পর্যন্ত এই আবেদন প্রক্রিয়া চলবে। তো ভিউয়ার্স, প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের জন্য বড় সুখবর। এ পর্যন্ত। পরবর্তী নতুন কোনো আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।